এটা খুবই আকর্ষণীয়। এই সিনারিটা খুবই সুন্দর। শুভলং ঝর্ণার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রুপ শুভলং পাহাড়ের কাছে যাচ্ছে। দুই পাশে পাহাড় এবং মাঝখানে লেক।
এ সব আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আসলে
এই প্রকৃতি স্বাভাবিক, আর অসীমবাবুর পোস্ট হচ্ছে সব আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল not natural, মানে যে যে সৃষ্টি করছে সে মনে হয় এটা ন্যাচারাল ভাবেই করছে।
ন্যাচারালে ন্যাচারাল ছবি তোলে। সে রাজীব তোমার ঘুমায় গেছে কই সে? এ রাজীব বাবু,
মিস হয়ে গেল।
রাজীব বাবু দেখা যাচ্ছে না, যাও। হ্যাঁ, পানি বেরোচ্ছে ওখান থেকে, ঝর্ণা,
আর এখান থেকে ঝর্ণা, ছোট্ট ঝর্ণা, হালকা মানে
এখানে ঝর্ণা আছে। ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। পিছনে কাপ্তাই লেক রেখে আমরা এখন শুভলং ঝর্ণার পথে যাচ্ছি। আর একটু ধরে রাখেন।
সাক্ষাৎকার দেন।
সাক্ষাৎকার তো দিচ্ছি।
এইমাত্র আমরা ঝর্ণা দেখলাম, ঝর্ণা থেকে নারী ঝর্ণা
হ্যাঁ, এইমাত্র আমরা ঝর্ণা দেখলাম, আমরা ছুটে চলছি শুভলং ঝর্ণার উদ্দেশ্যে।
উদ্দেশ্যে। হ্যাঁ,
কাপ্তাই লেক ত্যাগ করছি আমরা, 30 মিনিট হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, যাক, সবাই দেখতে থাকুন। এই দৃশ্য তো শেষই হয় না, একের পর এক এই সিনারিগুলো থেকে যাচ্ছে। হ্যাঁ, যতই আগাচ্ছি ততই সিনারিটা মনে হচ্ছে আকর্ষণীয়।
এই যে ঝর্ণা, শুভলং ঝর্ণা, এটা পানি নাই, পানি নাই।
এইটাই শুভলং।
এটা শুভলং ঝর্ণা।
ও, এই যে সামনে পুরোটাই শুভলং ঝর্ণা, শুভলং ঝর্ণার ভিউ।
পুরোটা জুড়ে পানি পড়ে, এটা পানি নাই।
এই যে এইটাই শুভলং ঝর্ণা।
এই পুরোটা হয়ে পানি পড়ে যখন বর্ষায়।
বর্ষার সময় এখানে পানি পড়ে।
হ্যাঁ, নামবো তো আমরা, নামবো।
এখন আমাদের নামার সময় হয়ে গেল। সামনেই আমাদের রিসোর্ট, ওখানে আমরা দুপুরের খাওয়া আর ব্যবস্থা আছে। শুভলং ঝর্ণার পথে আমরা এখনই নামবো। আমাদের নামার সময় হয়ে গেল।
10:30। ব্যাগ ট্যাগ নিয়ে ওঠা লাগবে না, ব্যাগ থাক।
আমরা এখন নামবো শুভলং ঝর্ণার কাছে, আমরা পৌঁছে গেছি। যা হোক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এখানে আমরা শেষ করি। ধন্যবাদ। আমরা শুভলং ঝর্ণায় পৌঁছে গেছি, এখনই আমরা নামবো।